ভাবলাম দেবো না দেবো না দেবো না, কিন্তু দিতে হলো, কারণ অনেকজনের রিকোয়েস্ট যে দার্জিলিংয়ের ব্লগটা একটু দেখিও।
মহাদেবের কাছে গেলে কষ্ট করতে হবে, তাহলেই মহাদেব দর্শন দেবে, আর নয়তো দেবে না। এখন ছটা বাজে, মহাকাল মন্দিরে যাবো, তার জন্য বেরিয়ে এসেছি। এটা হচ্ছে থার্সডে। চলো হোটেল থেকে বেরিয়ে আসলাম, এবার যাই। জানি না তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা, খুব প্রচণ্ড ঠান্ডা। তো চলো ওখানে গিয়ে কথা বলি। চল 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 চলো চলো, ওকে রেখে এসছি, ঘুমাক।
নিশ্চয়ই হঠাৎ করে ভাবছো তৃতীয় দিন মানে থার্ড দিন মানে কি, তাই না? থার্ড দিন মানে ফার্স্ট দিন আমরা অন্য জায়গায় ঘুরেছি, সেকেন্ড দিন আমি অন্য জায়গায় ঘুরেছি, কিন্তু আমি ভিডিওগুলো এখনও পেয়ে উঠিনি। আমার লাইভে একটা দাদা ভাই এসে বলেছে, একটা দিদি ভাইও এসে বলেছে যে তুমি দার্জিলিংয়ে কোনো ভিডিও যদি থাকে অবশ্যই শেয়ার করো। আমি বলেছি, আমি ব্লগে দিয়েছি, তুমি দেখে নিও না খুঁজে।
সব চা খেয়ে নাও, সব চা খেয়ে নাও।
তো আমি না অনেক প্রসেস জানি না, তো ও বলছে না তুমি আবার একটা নতুন করে যেই জায়গাগুলো গেছো যদি সেই জায়গাগুলো এক একটা ছোটো ছোটো করে ভিডিওগুলো ছেড়ো, তাহলে আমি দেখতে পারবো।
ওরা খাওয়া গেল চা,
তার জন্যে তার কথা ভেবে আমি যেই জায়গায় গেছি পার্টিকুলার সেই জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করছি, যেই ভিডিওগুলো আমার কাছে আছে, কারণ অনেক ডিলিট হয়ে গেছে।
চকলেট খেয়ে নে, চকলেট খেয়ে নে। আর যাওয়া যাক, হেঁটে হেঁটে যাচ্ছি।
তো চলো আজকে আমি আর আমরা যারা যারা এসেছি সবাই অনেকবার অনেকজন এসেছি আমরা, তারা সবাই মিলে আমরা মহাকাল মন্দিরে এসেছি।
এখানে
আর এখানে যাচ্ছে না শুধু আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমার মেজদি ভাই আর আমার মেজদি ভাইয়ের বর।
করে সব গিয়ে ওখানে গিয়ে কথা বলি।
তো চলো আমরা সবাই মিলে যাচ্ছি, যেই জন্যে সেটা যেখানে যেখানে যাচ্ছি মানে যেখানে যাব সেখানেই তোমাদের শেয়ার করছি।
আমরা অনেক কিলোমিটার এসে গেলাম না?
তো চলো
হ্যাঁ, আর হোটেল থেকে এক কিলোমিটার এসেছি। হ্যাঁ দেখো জায়গাটা কত সুন্দর, দেখো জায়গাটা, দেখো পায়রাগুলো, দেখো ওই দেখ পায়রাগুলো দেখ। হ্যাঁ খুব সুন্দর উঠলো। ইস কি সুন্দর ঝাঁক ধরে বসেছিল। হ্যাঁ মহাকাল মন্দিরের রাস্তাটা এদিক দিয়ে, এই দেখো। আর ডগগুলোকে দেখো, ওরে বাবা, মানে মানে আমাদের ওখানে যে আলসিয়াম কুকুরগুলো থাকে সেরকম মতন লাগছে।
এই রাস্তাটার পাশ দিয়ে যাচ্ছি, কারণ আমি জানি না এই জায়গাটা সবাই বলছে এটা আগে হল ছিল। তো সেই জায়গাটা এখন টুরিস্টরা এসে চা কফি খাচ্ছে, মর্নিং ওয়াক করছে। এই সকালে আমরা মুড়ি টুড়ি দিয়ে যাচ্ছি, আর ওরা কি সুন্দর রিল্যাক্সভাবে চা কফি বিক্রি করছে।
হ্যাঁ মর্নিং ওয়াক করছে, কত টুরিস্ট এসছে।
তো চলো আমাদের এখন অনেকটা যেতে হবে আর অনেকটা উঁচুতে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ মর্নিং ওয়াক করছে।
এই জন্যই তো বাঙালি যত, হ্যাঁ
এখানে যত আছে কেউ পারবে না আমার সঙ্গে।
দেখো এখানে দোকান বসেছে, এখানে কি কি কিনতে হবে তার আগে তোমাদের উপরের জায়গাটা একটু দেখিয়ে দিই, যেখানে আমরা ঢুকবো যাব, ঠিক আছে? তো চলো আগে এই জায়গাটা যে সামনে তার ঠিক অপোজিটে এই দোকানটা, ছোট্ট করে একটা দোকান বসেছে, এখনও খোলেনি। এই দেখো দোকানগুলো সব বন্ধ হয়ে আছে, এখনও খোলেনি, যেহেতু আমরা অনেক ভোরবেলা এসেছি বেশি। এই উপর দিয়ে মহাদেবের মন্দিরে উঠে যাব। দেখো এখান দিয়ে সোজা চলে যাব মহাদেবের মন্দির। তার আগে আমাদের কি করতে হবে, তার আগে আমাদের ডালাটা নিতে হবে মহাদেবের জন্য, যেগুলো কিনতে হয়, এই লোকন্দনা টোকন্দনা যা যা কিনতে হয় সেটা এখান থেকে নিতে হবে।
উঠা যাক, মহাদেব মন্দিরে সিঁড়ি উঠি।
চলো আগে নিয়ে তারপরে যাই উপরে।
এখানে সব ডালা নেওয়া হচ্ছে, ডালার কি আছে দেখাই চলো তোমাদেরকে। ওই ত্রিশুল লুকুন্দানা,
দেখো ছোট্ট ছোট্ট প্যাকেটগুলোর মধ্যে ধূপকাঠি আছে, একটা চূর্ণি আছে, ত্রিশূল আছে, ধূপকাঠি, মোমবাতি সব কিছুই আছে। আমাদের এখানে অনেকজন আমরা বাঙালি আছি, তাই আমার বাঙালি মানে কি দরদাম করার জন্য একদম রেডি থাকি। তো আমরা সবাই বলছি যে আমরা এতগুলো ডালা নেবো, একটু কম করো, তাই কম করে নিয়ে চলে আসলাম।
চলো যাও উঠা যাক। হেভি কিউট।
নিয়ে যাবো।
চলো
কোথায় রেখে যাবি? না, শুধু নকুলদানা খাইতে দিবি।
এবার ওঠা যাক।
নকুলদানা আছে কিনা তার ঠিক নেই।
চলো শুধু ওখান থেকে নিচ থেকে উঠতে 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 এদিকে আসলাম, আরও রাস্তা আছে। চলো চলো আবার আবার উপরে উঠতে হবে, আবার উপরে উঠতে হবে। তো চলো চলো উঠি। আর ঢকগুলো তো বলার বাইরে। তো চলো, আর ফোনটা ঢুকিয়ে দিতে হবে, কারণ এখানে মাংকিরা থাকে। আর ডগগুলো দেখো খুব সুন্দর। মহাদেবের কাছে গেলে কষ্ট করতে হবে, তাহলেই মহাদেব দর্শন দেবে, আর নয়তো দেবে না।
ওম নমঃ শিবায়। মনা তো সীতাকে পছন্দ করে।
দেখো জায়গাটা কত সুন্দর, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর বসার জায়গা, আর গাছগুলো দেখো কত বড়।
তাই নামবার সময় কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামবি না, নামবার সময় সব পোঁতটা নিচে নামিয়ে স্লিপ কেটে চলে যাবো, কেউ হেঁটে যাবো না।
চলো এত চলো সাই তো মহাদেবের কাছে যাওয়া কি এত মুখের কথা, কষ্ট না করলে হবে না। এখানে জুতো খুলতে হবে, আর ডালা ফালা নিলে এখান থেকে নিতে হবে। আমরা তো নিচ থেকে নিয়ে নিয়েছি। তাহলে এখন জুতোটা খুলি, খুলে উপরের দিকে হাঁটি। চলো
মোজাও খুলতে হবে। হাত ধোয়ার জল আছে?
চলো, এখানে হচ্ছে বজরং বলির।
জায়গাটা কত সুন্দর, কত সুন্দর জায়গাটা। চলো গিয়ে ঘন্টা বাজে, চলো। দেখো চলো, ও মন্দিরগুলো আছে, দেখবো। এটা কি, কে? মা কালী মা? ও চলো মা কালী মাকে একটু দেখে নি। এই যে জয় মা, জয় মা। চলো এবার এদিকে একটু মন্দিরটা দর্শন করে নি, চলো। হ্যাঁ চল।
আসল আসল নকল কি? ঠাকুর ঠাকুর সব এক।
হ্যাঁ
ঠাকুর ঠাকুর তো মানে
হ্যাঁ, ওখানটায় দুটা জ্বালাও গিয়ে।
এটা কি সন্ন্যাসী মা?
এটা দুর্গা শেরাওয়ালি।
শেরাওয়ালি, শেরাওয়ালি।
না না, দুর্গা দুর্গা শেরাওয়ালি।
ও দুর্গা, মা দুর্গা।
হ্যাঁ, না,
দুর্গা বাগে বসে থাকে,
দুর্গা তো বাঘ হয়ে থাকে না,
এই বাগে
সিংহেই থাকে দুর্গা।
এটা হলো মা শেরাওয়ালি। শেরাওয়ালি
এটা সিংহ না, এটা
শেরাওয়ালি শেরাওয়ালি
ওটা সিংহ, দুর্গা।
বাঘ তো। তাহলে তাহলে দুর্গা, মা দুর্গা। চলো এদিকটা একটু দেখে নি।
মা
যার ইচ্ছা পূরণ করার জন্য এখানে দড়িবাদ, ইচ্ছা পূরণ হবে। এই যে গণেশ, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো চলো চলো
দেখো এটা খুব আমার পছন্দের জায়গা। আমি অনেক ভিডিওতে দেখেছি যে এখানে সবাই এরকমভাবে ভিডিও করেছে, রিলস বানিয়েছে। আমিও কয়েকটা রিলস বানিয়েছি। এটা দুপাশে, মন্দিরের দুপাশে এই জিনিসটা আছে।
চলো।
আমি তোমাদেরকে এক পাশেই দেখলাম, দেখালাম।
এটা গণেশ,
তো চলো এবারে মহাদেবের কাছে যাব। আর সব থেকে আমার কাছের মানুষ হচ্ছে মহাদেব। আর মহাদেবের কাছে যেতে গেলে আগে নন্দী মহারাজের কাছে যেতে হবে। তো চলো নন্দী মহারাজকে একটু দেখে প্রণাম করে তারপরে মহাদেবের দর্শনটা করি।
চলো এটা হচ্ছে
আর মহাদেবের যে কত রকমের রূপ তোমরা দেখতেই পারবে। যারা যারা গেছো তারা তো জানোই, আর যারা যারা যাওনি তারা তারা দেখতে পাও।
না খুললে না হচ্ছে না। চলো এগুলো তো না ধরলেই হয় না বাবা।
দেখো চলো। আর এইটা তো বেশ ভারী, আমি তো সরাতেই পারছিলাম না, জানো।
চলো মন্দিরে প্রবেশ করি। দেখো এখানে পুজো হচ্ছে, মহাদেবের কত রূপ। চলো মহাদেব এসছে, মহাদেবের মুখটাই ঢাকা হয়ে গেছে, ওদের দেখা যাচ্ছে না। চলো এখানে সব মোমবাতি ধূপকাঠি জ্বালাতে পারবে, এখানে যার যার ইচ্ছা, এখানে সিস্টেম করা আছে। দেখো সব সলতে দিয়ে দিচ্ছে, ঘি দিয়ে প্রদীপ জ্বালাবে,
আর এখানে দেখতে পেয়েছি একটা জিনিস, যে প্রদীপগুলো কি সুন্দর মাঝখান থেকে পলতে বের করেছে, বের করানো বেশ লেগেছে সুন্দর।
যাদের যাদের ইচ্ছা ঘি দিয়ে জ্বালাতে পারবে।
আর এখানে হচ্ছে মোমবাতি ধূপকাঠি জ্বালানো।
ধূপকাঠি,
আর আমার একটা খুব স্বভাব কি বলতো, ভালো কি খারাপ আমি জানি না, যে কোনো মন্দিরে যখন ঘুরতে যাব সেই মন্দিরে দর্শন করে যদি চারিপাশে ঘোরার মানে একটা পাক মারার জায়গা থাকে, সেটা তো আমি অবশ্যই মারবো।
এটা মন্দিরের পিছনটা। চলো একটুখানি পাক মেরে নিই। আর এই জায়গাটা এতটা সুন্দর দেখো,
আর মনের ইচ্ছা সব পুরো বলবো ওখানে এই পাকটা মেরে।
খুব সুন্দর।
আমি ছোটোবেলা থেকে এটা করি জানো তো। আর এই দেখো এখানে সবাই ঘন্টা বেঁধে যাচ্ছে, চুন্ডি বেঁধে যাচ্ছে।
ঘন্টা
আমি বেঁধে বাঁধতে ইচ্ছা করেছিল, কিন্তু তারপরে ভাবলাম না আমি বাঁধবো না, কারণ দেখো হাজব্যান্ডকে নিয়ে আসলে ছেলেকে নিয়ে আসলে একটা ভালো লাগে।
মন্দির থেকে ছেড়ে এসে এখানে ঢুকছি, এটা হচ্ছে কি মন্দির দেখি চলো ঢুকি।
আজকে ওদের ছাড়াই আমি এসেছি, সেটা কোনো ব্যাপার না, ওদের ছাড়া এসেছি, তবুও আমার কেমন যেন একটা ইচ্ছা করলো না। আর তারপরে মন্দির সব ঘুরে এসে এই সাইডটা যখন এসেছি, এই সাইডে দেখছি একটা বিয়ে দেওয়ার একটা জায়গা আছে, ওখানে যজ্ঞ হয়।
ও এখানে যজ্ঞ হয়, সেই যজ্ঞ
কিন্তু এখন এই জায়গায় যজ্ঞটায় কিন্তু বিয়ে হচ্ছে না, কারোর বাৎসরিক কাজ হচ্ছে। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। সামনের জায়গাটা সুন্দর, এই জায়গাটা মানে গেট দেওয়া থাকে, যারা যারা আসে তাদের জন্য, যাদের যাদের কাজ থাকে তাদের জন্য এটা খোলা থাকে। আমি একটা পাক মেনে নিলাম, কেন আমার তো স্বভাব প্রত্যেকটা জায়গায় একটা পাক না মারলে আমার হয় না।
এইখানে
আর সামনের দিকটা দেখো কি সুন্দর জায়গাটা।
খুব সুন্দর জায়গা।
আর এই মন্দিরটার চারিপাশ দিয়ে রাস্তা আছে, আমরা একটা রাস্তা দিয়ে আসলাম, আবার এই সাইড দিয়ে আর একটা রাস্তা আছে।
চলো এবার নিচে নামা যাক।
আর এত উঁচুতে শুধু আমরা উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি, কত কিলোমিটার যে বলবো কি, মানে আমি এখন মানে বলার কিছু নেই। তো চলো।
দর্শন হয়ে গেছে, আমাদের শিবের দর্শন হয়ে গেছে মহাদেবের, এবার বাড়ির দিকে রওনা দিই, মানে বাড়ির দিকে মানে হোটেলের দিকে রওনা দিই, কারণ পাটা পুরো ব্যথায় একদম পুরো ইট হয়ে গেছে।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হনুমান।
তো চলো এখনের মতন রাখি, কারণ এরপরে হোটেলে যেতে হবে। হোটেলের পরে যাওয়ার পরে কোথায় যাচ্ছি সেটাও আমি পারলে তোমাদের সাথে শেয়ার করব। আগে ভিডিওগুলো পাই। আর তোমরা কিন্তু একদম ভুলো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, একটা লাইক করতে অবশ্যই।